ভারত কখনো কল্পনা করতে পারেনি ট্রাম্পের ট্যারিফের বিরুদ্ধে চীন এভাবে ভারতের সমর্থনে নামবে। চীন ট্রাম্পকে এমন কিছু বলেছে যা আমেরিকাও হতবাক। ভারতের প্রশংসায় পঞ্চমুখ হয়েছে চীন। ট্যারিফের বিরুদ্ধে যে কাজ এতদিন চীনও ট্রাম্পের বিরুদ্ধে করতে পারেনি, ভারত তা করে দেখিয়েছে। চীনও ভারতের ভক্ত হয়ে গেছে। ভারতের নতুন নো প্রেসার নো স্যারেন্ডার নীতি বিশ্বকে হতবাক করেছে। উপসাগরীয় দেশ থেকে ইউরোপ পর্যন্ত অস্থিরতা ছড়িয়ে পড়েছে। 2025 সালে বিশ্বের রাজনীতি এমন এক মোড়ে দাঁড়িয়েছে যেখানে পুরনো বন্ধু শত্রু হচ্ছে আর শত্রু বন্ধু হয়ে উঠছে। এই অস্থিরতার মাঝেই ভারত এমন এক পদক্ষেপ নিয়েছে যার প্রতিধ্বনি ওয়াশিংটনের রাস্তা থেকে বেইজিংয়ের গোপন কক্ষ পর্যন্ত শোনা গেছে। এই সময়ে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার পুরনো তেজ নিয়ে ফিরে এসেছেন। পুরো বিশ্বের ওপর নিজের আধিপত্য বিস্তারের চেষ্টা করছেন, নিষেধাজ্ঞার হুমকি দিচ্ছেন এবং প্রতিটি দেশকে নিজের আঙুলের ইশারায় নাচাতে চাইছেন। কিন্তু এবার তার মুখোমুখি হয়েছে এক নতুন ভারত, এমন এক ভারত যে এখন আর কারো চাপে নতি স্বীকার করতে প্রস্তুত নয়। ট্রাম্প ভারতকে প্রকাশ্যে হুমকি দিয়েছেন, সোশ্যাল মিডিয়ায় আগুন ঝরিয়েছেন এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞার ভয় দেখিয়েছেন। কিন্তু ভারত তা করেছে যা তার জাতীয় স্বার্থে ছিল। ভারত আমেরিকার চোখে চোখ রেখে শুধু তার আদেশ মানতে অস্বীকার করেনি, বরং এমন এক চাল চলেছে যা তার সবচেয়ে বড় কৌশলগত প্রতিদ্বন্দ্বী চীনও ভারতের প্রশংসা করতে বাধ্য হয়েছে। ট্রাম্পের বিরুদ্ধে চীন শুধু ভারতের বিদেশ নীতির প্রশংসাই করেনি, বরং ভারতের সমর্থন করে পুরো বিশ্বকে চমকে দিয়েছে। আমি আপনাদের এই বিস্ফোরক খবরের পুরো গল্প বলবো, তাই এই ভিডিওর সঙ্গে থাকুন এবং এই বিষয়ে আপনার যা মতামত তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবার আসি সেই পুরো গল্পে যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকাকেও ভাবতে বাধ্য করেছে। ঘটনা এমন যে ডোনাল্ড ট্রাম্প পুরো বিশ্বের সামনে ভারতকে হুমকি দিয়েছিলেন। হুমকি ছিল এই যে যদি ভারত রাশিয়া থেকে অপরিশোধিত তেল কেনা বন্ধ না করে তবে আমেরিকা তার উপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করবে। ট্রাম্প শুধু হুমকি দেননি, ভারতের বিরুদ্ধে 25% ট্যারিফ আরোপের ঘোষণা করেছিলেন। এটা ছিল আমেরিকার পক্ষ থেকে সরাসরি ব্ল্যাকমেলিং। তাদের উদ্দেশ্য ছিল ভারতকে ভয় দেখিয়ে রাশিয়া থেকে দূরে সরিয়ে নিজেদের পক্ষে নিয়ে আসা। ট্রাম্প এমনকি বলেছিলেন যে তিনি শুনেছেন ভারত এখন আর রাশিয়া থেকে তেল কিনবে না এবং এটা একটা ভালো পদক্ষেপ হবে। অর্থাৎ তিনি বিশ্বকে দেখাতে চেয়েছিলেন যে ভারত তাদের হুমকিতে ভয় পেয়ে গেছে। কিন্তু পর্দার পেছনে যা ঘটছিল তা সম্ভবত আমেরিকার গোয়েন্দা সংস্থাগুলো টের পায়নি। ভারতের মোদী সরকার এই পুরো বিষয়ে নীরবতা পালন করছিল, কিন্তু গোপনে একটা বড় সিদ্ধান্ত নেওয়া হচ্ছিল।
রয়টার্সের মতো বিখ্যাত সংবাদ সংস্থা যখন ভারতীয় কর্মকর্তাদের সঙ্গে কথা বলে, তখন তাদের জবাব শুনে বিশ্ব হতবাক হয়ে যায়। ভারতীয় কর্মকর্তারা স্পষ্ট বলেন, এইগুলো দীর্ঘমেয়াদী তেল চুক্তি, রাতারাতি কেনা বন্ধ করা এত সহজ নয়। এটা ছিল আমেরিকার মুখে এক জোরালো চড়। এর সরাসরি অর্থ ছিল, আমরা তোমাদের হুমকিতে ভয় পাই না এবং আমরা রাশিয়া থেকে তেল কিনতে থাকব। নিউ ইয়র্ক টাইমস যখন এই খবরের তদন্ত করে, তখন দুজন সিনিয়র ভারতীয় কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, তেল কেনার নীতিতে কোনো পরিবর্তন হয়নি এবং সরকার তেল কোম্পানিগুলোকে রাশিয়া থেকে আমদানি কমানোর কোনো নির্দেশ দেয়নি। এটা ছিল ভারতের ইতিহাসে এক ঐতিহাসিক মুহূর্ত। প্রথমবারের মতো ভারত আমেরিকার চাপকে এভাবে প্রকাশ্যে প্রত্যাখ্যান করেছে। এটা শুধু তেল কেনা বা না কেনার বিষয় নয়, এটা ছিল ভারতের সার্বভৌমত্ব এবং তার স্বাধীন বিদেশ নীতির প্রশ্ন। ভারত বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে এটা আর 1990-এর দশকের ভারত নয় যে কারো চাপে নতি স্বীকার করবে। এটা 2025-এর নতুন ভারত, যে নিজের সিদ্ধান্ত নিজে নেয়, সামনে যেই দাঁড়াক না কেন। কিন্তু প্রশ্ন ওঠে, ভারত কেন আমেরিকার মতো একটা সুপার পাওয়ারের সঙ্গে সরাসরি টক্কর নেওয়ার এই ঝুঁকি নিচ্ছিল? এর পেছনে কি শুধুই বন্ধুত্ব রক্ষা করা ছিল, না কোনো গভীর কৌশল লুকিয়েছিল? এর উত্তর লুকিয়ে আছে তিনটা কারণে। প্রথম এবং সবচেয়ে বড় কারণ হলো ভারতের অর্থনৈতিক স্বার্থ। রাশিয়া থেকে পাওয়া অপরিশোধিত তেল শুধু উচ্চমানেরই নয়, বাজার মূল্যের তুলনায় অনেক সস্তাও। ভারতের মতো একটা দেশ যে তার প্রয়োজনের 85%-এর বেশি তেল আমদানি করে, তার জন্য এটা একটা বড় স্বস্তি। সস্তা তেল মানে দেশের কোটি কোটি ডলার বাঁচানো, পেট্রোল ডিজেলের দাম নিয়ন্ত্রণে থাকা এবং মুদ্রাস্ফীতির ওপর লাগাম। এতে ভারত তার বৈদেশিক মুদ্রা রিজার্ভও সুরক্ষিত রাখতে পারে। দ্বিতীয় কারণ হলো কৌশলগত পেট্রোলিয়াম রিজার্ভ। প্রতিটা দেশ যুদ্ধ বা বিশ্ব সংকটের মতো খারাপ সময়ের জন্য তেলের একটা বিশাল ভাণ্ডার তৈরি করে রাখে। রাশিয়া থেকে পাওয়া সস্তা তেলের কারণে ভারত এই কৌশলগত ভাণ্ডার পূরণের সুবর্ণ সুযোগ পেয়েছে। এটা এমন এক গোপন অস্ত্র যা যে কোনো জরুরি পরিস্থিতিতে ভারতের জন্য সঞ্জীবনী বুটির কাজ করবে এবং দেশকে মাসের পর মাস শক্তি সংকট থেকে রক্ষা করবে। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হলো স্বাধীন বিদেশ নীতির পালন। ভারত বিশ্বকে এই বার্তা দিতে চেয়েছিল যে এটা কোনো একটা গোষ্ঠীর পেছনে লেগে থাকবে না, এটা আমেরিকার সঙ্গে বন্ধুত্ব বজায় রাখবে এবং রাশিয়ার সঙ্গে তার দশকের পুরনো অংশীদারিত্ব পালন করবে। কূটনীতির ভাষায় এটাকে বলা হয় মাল্টি অ্যালাইনমেন্ট, অর্থাৎ সবার সঙ্গে সম্পর্ক রাখা কিন্তু নিজের স্বার্থকে সবার উপরে রাখা। ভারত G7 দেশগুলোর আরোপিত প্রতি ব্যারেল $60 মূল্য সীমারও লঙ্ঘন করেনি। ভারত এতটাই চতুর ছিল যে এটা রাশিয়া থেকে তেল সেই মূল্যসীমার থেকেও কম দামে কিনেছে, অর্থাৎ সাপও মরেছে লাঠিও ভাঙেনি। ভারত আন্তর্জাতিক নিয়ম মেনেছে এবং তার জাতীয় স্বার্থ রক্ষা করেছে। কিন্তু এই পুরো গল্পের সবচেয়ে বড় টুইস্ট এখনও বাকি ছিল। যখন ভারত ও আমেরিকার মধ্যে এই উত্তেজনা চলছিল, তখন মাঠে এমন এক খেলোয়াড়ের প্রবেশ ঘটল যার কথা কেউ কল্পনা করেননি, আর তা হলো চীন। পুরো বিশ্ব হতবাক হয়ে গেল যখন দেখল যে চীনের সঙ্গে ভারতের সীমান্তে 36-এর সম্পর্ক, সেই চীন এই ইস্যুতে ভারতের সমর্থনে এগিয়ে এলো। চীনের কমিউনিস্ট পার্টির সরকারি মুখপত্র গ্লোবাল টাইমস ভারতের প্রশংসায় পঞ্চমুখ হলো। গ্লোবাল টাইমস সিংহুয়া বিশ্ববিদ্যালয়ের একজন শীর্ষ বিশেষজ্ঞের উদ্ধৃতি দিয়ে লিখেছে যে ভারতের এই পদক্ষেপ তার অর্থনৈতিক স্বার্থে এবং স্বাধীন বিদেশ নীতির প্রতি অঙ্গীকার দেখায়। চীনা বিশেষজ্ঞ আরও বলেছেন, ভারতের এই সিদ্ধান্ত তার স্বাধীন বিদেশ নীতির প্রতি অবিচল প্রতিশ্রুতি এবং গতিশীল ভারসাম্য বজায় রাখার ক্ষমতা প্রকাশ করে। ভারতের সিদ্ধান্ত তার জাতীয় স্বার্থের জন্য হয়, এটা বিশ্বাস করা কারো পক্ষে কঠিন ছিল। শত্রু দেশ চীন ভারতের বিদেশ নীতির প্রশংসা করছে, এটা ছিল ভারতের একটা বিশাল কূটনৈতিক জয়। এটাকে বলা হয় কূটনৈতিক মাস্টার স্ট্রোক। ভারত একটা তীর দিয়ে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। এটা আমেরিকাকে দেখিয়ে দিয়েছে যে এটা একা নয় এবং এর ওপর চাপ সৃষ্টি করলে আমেরিকার শত্রু চীনেই লাভবান হবে। এটা চীনকেও একটা বার্তা দিয়েছে যে ভারত এখন এতটাই শক্তিশালী যে এটা আমেরিকা ও চীনের মধ্যে ভারসাম্য বজায় রাখতে পারে এবং তার কারো সমর্থনের প্রয়োজন নেই। চীনের এই প্রশংসা কোনো বন্ধুত্বের হাত বাড়ানো নয়, বরং এটা ছিল তার বাধ্যবাধকতা। চীনও আমেরিকার চাপের শিকার এবং তারা চায় না যে ভারতের মতো বড় দেশ আমেরিকার শিবিরে পুরোপুরি চলে যাক। ভারত এই পরিস্থিতির পুরোপুরি সুযোগ নিয়েছে। এটা নিজেকে ব্লকের ভারসাম্যকারী হিসেবে প্রতিষ্ঠিত করেছে, অর্থাৎ এমন এক শক্তি যে কোনো গোষ্ঠীতে যোগ দেয় না, বরং গোষ্ঠীগুলোর মধ্যে ভারসাম্য তৈরি করে এবং সমর্থন পাওয়ার জন্য দুই মহাশক্তিকেই চেষ্টা করতে হবে। ট্রাম্পের হুমকি, ভারতের নির্ভীক জবাব এবং তারপর চীনের অপ্রত্যাশিত প্রশংসা, এই একটি ঘটনা বিশ্ব রাজনীতির পুরো বইটাই বদলে দিয়েছে। এটা প্রমাণ করেছে যে ভারত এখন শুধু একটা বড় বাজার নয়, বরং এমন একটা বিশ্বশক্তি যে নিজের ভাগ্যের পটকথা নিজেই লিখছে। এটা ছিল ভারতের সেই কূটনৈতিক ব্রহ্মাস্ত্রের প্রদর্শন যা কম দেখা যায়, কিন্তু তার আঘাত নির্ভুল ও মারাত্মক। অর্থাৎ ভারত বিশ্বকে তার নো প্রেসার নো সারেন্ডার নীতির ট্রেলার দেখিয়ে দিয়েছে। এই নীতি বলছে যে ভারত এখন অর্থনৈতিক ব্ল্যাকমেলিংয়ের সামনে হাঁটু গেড়ে বসবে না। ট্রাম্পের 25% ট্যারিফের হুমকি সত্ত্বেও ভারত তার সিদ্ধান্তে অটল ছিল। ভারত অত্যন্ত চতুরতার সঙ্গে আমেরিকা ও রাশিয়ার মধ্যে ভারসাম্য রক্ষা করে তার ভূরাজনৈতিক স্বার্থ সুরক্ষিত করেছে। এটা ভারতের সেই গোপন ভারসাম্য পরিকল্পনা যা বিশ্বের বড় বড় কৌশলবিদদেরও হতবাক করেছে। আজ ভারত সেই জায়গায় দাঁড়িয়েছে যেখানে এটা আমেরিকা, রাশিয়া, চীনের মতো মহাশক্তিগুলোর মধ্যে ভারসাম্য রক্ষা করতে পারে এবং তার স্বার্থকে সবার উপরে রাখতে পারে। আপনি এ বিষয়ে কী ভাবছেন? ভারতের আমেরিকার চাপ উপেক্ষা করে রাশিয়া থেকে তেল কেনা কি সঠিক সিদ্ধান্ত ছিল? চীনের প্রশংসার পেছনে কি কোনো গভীর চাল লুকিয়ে আছে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন, দেখাবে পরের ভিডিওতে।